আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো chicken steak herb rice and vegetable. Chicken steak করার জন্য আমি এক পিস ব্রেস্ট পিস নিয়েছি। ব্রেস্ট পিসকে দুই টুকরা মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করে নিয়ে এবার একটু থেতলে নিচ্ছি। এপিট ওপিট করে সুন্দর করে দুই পিসই থেতলে নেব। থেতলানো হয়ে গেছে। আমি গোলমরিচের গুঁড়ো, লবণ, রসুন কুচি, আমার রসুনগুলো ফ্রিজ করে রাখা ছিল এই জন্য এমন লাগছে, এবং লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে চিকেনের গায়ে ভালোভাবে মেখে যায়। আমি মাখানো হয়ে গেলে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি রাইসটাকে সিদ্ধ করার জন্য পানি নিয়ে নিচ্ছি। চুলায় পানি দিয়ে দিয়ে দিলাম স্টার, সাথে লবণ, এবং আগে থেকেই আমি প্রায় আধা ঘন্টা আগে চালটা, বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি বাসমতি চাল। চালটাকে এবার সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিতে হবে এমনভাবে যাতে একটু শক্ত থাকে। এবার রাইসটাকে রেডি করার জন্য বাটার দিয়ে দিলাম কড়াইতে। বাটার মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা রাইস। রাইসটাকে ভালোভাবে বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পার্সলি, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে মিক্সড করে নামিয়ে নিলেই হয়ে যাবে হার্ব রাইস। আমার হার্ব রাইসটা প্রায় রেডি। হার্ব রাইসের ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। এবার অন্য একটা কড়াইতে বাটার দিয়ে দিলাম। এবার আমি চিকেনটাকে রেডি করব।
দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেন এপিট ওপিট 5 মিনিট করে ভেজে নিলে হয়ে যাবে, যাতে ব্রাউন একটা কালার আসে। কালারটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
এক পিঠ 5 মিনিট ভাজা হলে
আমরা উল্টে নেব অন্য পিঠ। আমি উল্টিয়ে দিলাম, আবার 5 মিনিট পরে এটাকে উল্টিয়ে দিলাম।
আবার উল্টে দিচ্ছি, কেননা কালারটা আসার জন্য দুই পিঠই যাতে ব্রাউন একটা কালার আসে।
সুন্দর একটা কালার আসছে।
এভাবে উল্টে নিলে হয়ে গেল স্টেক।
চিকেন বেশিক্ষণ ভাজলে ড্রাই হয়ে যায়, তাই খুব তাড়াতাড়ি নামায় নিতে হবে।
এবার ভেজিটেবলের পালা।
এবার রাইসটাকে রেডি করার পালা নিয়েছি।
ভেজিটেবল কেটে ধুয়ে কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব।
এবার ভেজিটেবলগুলো ধুয়ে নেব।
ভেজিটেবলগুলো আমি একটু হালকা ভেজে নেব।
ধুয়ে নিচ্ছি ভেজিটেবলগুলোকে।
ভেজিটেবল ধুয়ে নিচ্ছি।
এবার চুলায় একটা প্যান বসিয়ে বাটার দিয়ে গরম করে নিয়ে তার মধ্যে ভেজিটেবল দিয়ে দিলাম।
এবার প্যানে বাটার দিয়ে ভেজিটেবলগুলো দিয়ে দিলাম।
ভেজিটেবলগুলোকে কিছুক্ষণ নেড়ে জাস্ট একটু কালার চেঞ্জ হলেই হয়ে যাবে, কারণ বাঁধাকপি, গাজর এবং মাশরুম
ভেজিটেবলগুলো 5 মিনিট ভাজলেই হয়ে যাবে ভেজিটেবল। ধন্যবাদ। ভেজিটেবলে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, গোলমরিচ দিয়েছিলাম।
বেশি সিদ্ধ করার দরকার হয় না। আমি ভেজিটেবলে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ সাথে একটু গোলমরিচ দিয়েছিলাম।
এবার প্লেটিংয়ের করা
এবার প্লেটিংয়ের পালা। রাইস দিলাম, চিকেন এবং ভেজিটেবল দিয়ে দিচ্ছি।
চিকেন স্টেকের সাথে ভেজিটেবল এবং হার্ব রাইস খেতে কিন্তু দারুণ মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
চিকেন স্টেকের সাথে হার্ব রাইস এবং ভেজিটেবল খেতে কিন্তু বেশ মজা।
সবাই।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। আল্লাহ হাফেজ। সবাই একটা লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।